করে এখন সবচেয়ে বড় প্রতারিত হইতেছে প্রবাসী ভাইয়েরা। হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা কিভাবে প্রতারিত হইতেছে, তারা খুব কষ্ট করে টাকা কামায়, তারা খুবই কষ্ট করে টাকা কামায়।
হুম হুম
আমি নিজেও কিন্তু একজন প্রবাসী ছিলাম। এই অবস্থায় কোনোদিন ওরা ভিডিও করবো না বা দিবও না, কারণ হচ্ছে এখনো ওর শরীরে ওর উলান আসে নাই, ওর চেহারার যে একটা রূপ ওই রূপটা আসে নাই।
আমি না না
তারা কি করবে, এই গরুটারে ম্যাক্সিমাম এক সপ্তাহ থেকে দশ দিন এটারে যাও খাওয়াইবো, ফিট খাওয়াইবো, উলানটা বড় দেখাইবো, তারপর গিয়ে একটা প্যাকেজ দিব যে দুইটা গরু হম পঞ্চাশ লিটার দুধ, পঁয়তাল্লিশ লিটার দুধ, পাঁচ লাখ টাকা, চার লাখ টাকা, এরকম একটা প্যাকেজ দিব। আসলে যাদের বড় গরু কেনার সামর্থ্য নাই, অল্প টাকার মধ্যে ভালো গাভী খুঁজে, তাদের জন্য এই সমস্ত গাভীগুলা। হ্যাঁ, আমি আমি কালকে না আনছি তো আমার সীমিত অল্প লাভ হইলে আলহামদুলিল্লাহ বিক্রি করে ফেলবো। বাট আমি বলবো না যে আমি কত টাকা দিয়ে কিনছি এত টাকা বিক্রি করবো, এটা কারো জানার দরকার নেই। আমি সীমিত লাভ হইলে বিক্রি করে দেবো ইনশাল্লাহ।
শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দর্শক আবারও চলে আসলাম মেহেদী ভাইয়ের খামারে। তো দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি গাভী গরু। তো আমরা এই গাভী গরু সম্পর্কে কথা বলবো মেহেদী ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি। তো ভাই যেটা ধরে রাখছেন মাশাআল্লাহ খুব সুন্দর একটি গাভী গরু, এটা সম্পর্কে যদি একটু বলতেন ভাই।
জি। এই গাভীটা হচ্ছে আপনার, এটা এখনো প্রেগনেন্ট, বাচ্চা দিতে পনেরো দিন টাইম নিবে। এই গরুটা বিশেষ করে যারা অল্প টাকায় ভালো গাভী কিনতে চায়, হ্যাঁ, যে আপনার এখন তো ওই যে প্রতারিত মানুষ প্রতারণা হইতেছে বিভিন্ন বড় গাভী দেখা, বড় উলান দেখা, বাট এইগুলা অল্প টাকার মধ্যে ভালো গাভী কিভাবে, যেমন এই গাভীটা যেই খামারের থেকে আমি গতকালকে রাত্রে নামায় আনছি, আমাদের পাশেই একজন, ওনারা সাড়ে তিন লক্ষ টাকা দিয়ে গত বিয়ে নিয়ে গরুটা কিনছিল। হ্যাঁ, তো এইবারকা আমি খুব অল্প টাকায় কিনে আনছি, আমারও আলহামদুলিল্লাহ অল্প লাভ হইলে আমি বিক্রি করবো, যার জন্য এই গরুটা দেখানো। এমনিতে তো ভালো আরো বেটার গাভী আছে যেগুলো সুন্দর, দাম বেশি, বাট এই গরুটার বিষয় হচ্ছে এই গরুটা প্লাস আরেকটা গরু আছে, দুইটা গরু মানে একবারে অল্প যত্নের। এই গরুগুলো যখন ভালো যত্ন পাবে, এই গরুগুলো আরেকটু বেটার দিকে যাবে। এবং এই গরুগুলো আপনি দেখতেছেন, এইগুলোর বডি কিন্তু অনেক বড়, ঠিক না?
হ্যাঁ
হয়তো গায়ে একটু নরম, বাট বডি অনেক বড় মাশাল্লাহ। এই গরুগুলা জাত মান যারা গাভী চিনে তারা এই গরুগুলা আমি আশা করি ভুল ধরার মতো কোনো জায়গা নাই। শুধু ভুল কি একটু গায়ে নরম। তো এই গাভীগুলা অল্প টাকার মধ্যে ভালো গাভী, ঠিক আছে? মানে এই গরুটা যদি বাচ্চা দেয়, বাচ্চা নিয়ে নামলে ম্যাক্সিমাম ও একটু হাই দামে চলে যাবে। তো যারা অল্প টাকার মধ্যে ভালো গাভী কিনতে চায় তাদের জন্য এই গাভীগুলো।
আমি দেখতে পাচ্ছি ভাই একটু গায়ে একটু, হ্যাঁ একটু দেখছি যে হাড় ওর, ঠিক আছে, কারণটা কি? নরম কেন?
এটার কারণটা হচ্ছে যেই খামারের কাছে ছিল, হ্যাঁ, এক কপাল পুরা খামারি, এই গরুর যেই মর্ম, এই যে আপনি দেখছেন আমি গত ভিডিওতে বলছি কি, আপনার গরুর যা দরকার গরুর তা দিতে হবে।
হুম হুম
আপনি যদি গরুর তা না দিতে পারেন তাহলে আপনার গরু কেনার দরকার নেই। এই গরুটা ওই লোক কিনছিল ব্যাপক টাকা দিয়া, কিন্তু এখন তার ওই টাকা নাই গা। যদি আজকে এই গরুটা এখন ওর তৃতীয় বিয়ান, আগে দুইটা বিয়ান গেছে, পেটের বাচ্চা দিলে তৃতীয় বিয়ান, ও যখন বাচ্চা নিয়ে নামবে ওর যদি পরিপূর্ণ রূপ থাকতো তাহলে এইবার আরো ম্যাক্সিমাম বিশ হাজার টাকা বাইরে যাইতো। কিন্তু ওই খামারি তো ওইটা বোঝে নাই এই গরুর কখন কি দরকার, ওই টাইম মতো ওইটা করেই নেই। যেমন এই যে আমি কালকে আইনা আজকে সকালবেলা এই গরুরে কিরমি দিছি, এই গরু বাচ্চা দিতে হয়তো পনেরো দিন বাকি, তো আজকে আমি কিরমি দিছি। অনেক লোক আছে ভিডিওটা,
একটু ওই যে হয়তো ঘর থেকে বেরিয়েছে তো এই জন্য একটু গরুটা সুস্থ মাশাআল্লাহ বোঝা যাচ্ছে।
জি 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 মাশাল্লাহ, হ্যাঁ
এটা আর পনেরো দিন বাকি আছে নাকি?
জি, এটা আরো পনেরো দিন বাকি আছে। বাট <clears throat> এটার বিষয় হচ্ছে যারা নতুন উদ্যোক্তা, নতুন খামারি, ভাই আমি অল্প টাকার মধ্যে ভালো গাভী কিনতে চাই, এটা তাদের জন্য। এখন অনেকে বলতে পারে ভাই গাভিন গরু, গাভিন গরু এ কতটুক দুধ দিছে কি দিব এটা আমি জানি না, বলারও দরকার নাই, ওটা আল্লাহ তাআলা ভালো বলতে পারে, ঠিক আছে। বাট আমি শুধু গ্যারান্টি একটা বিষয় কি, যে আপনি আমার বাড়ি থেকে এর বাট দেখে নিতে পারবেন। গাভিন গরুর যে সিস্টেমটা, এর বাটগুলো ওকে আছে কিনা, চালু আছে কিনা, এইগুলো দেখে নিতে পারবেন। আর কোনো গ্যারান্টি আমি আপনাকে দিতে পারবো না, কারণ ওই যে আপনার কে কি করছে ওইগুলো আমার দেখার বিষয় না বা জানার বিষয় না।
আপনি যে বাটার কথা বলেন একটু যদি দেখাই দর্শকদের, তো চারটেই তো ঠিক আছে নাকি ভাই?
আলহামদুলিল্লাহ চারটা বাড়ি ঠিক আছে। এবং একটা ফিজিয়ান গরুর যে ক্যাটাগরি, ও আপনার যারা গরু চিনে ওর মাজা, লেজ, হ্যাঁ নিচের বাট ইন টোটাল দেখলে বুঝতে পারবে মাশাল্লাহ।
তো মেহেদী আপনি বারবার একটা কথা বলতেছেন যে আসলে যারা আসলে নতুন khamar বা অল্প টাকায় নিতে চায়, অল্প টাকা বলতে কি বলেন, কি কি অফার আছে?
ভাই অল্প অল্প টাকা বলতে অফারটা একটু আমি যদি ভাইঙ্গা বলি, যেমন আমি গত ভিডিওতে আমি এমনিতে আপনি বলেন।
অবশ্যই একটু কথা বলি যে আসলে অনেকের তো আসলে বড় গরু কেনার সামর্থ্য নেই, কিন্তু তাদের স্বপ্ন আছে যে যদি একটা ভালো একটা বড় গরু কিনতে পারতাম হয়তো আমার পরিবারের আয় রোজগার অনেক বেড়ে যেত, আমার সংসারের সমস্যাগুলো দূরে যেত।
জি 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 জি
তো তাদের জন্য কিছু আছে কিনা একটু বলেন।
তাদের জন্য এই এই ওনাদের জন্য এই গাবিগুলা, যেমন এর চাইতে ছোট গাবি আছে দাম আরো বেশি, ঠিক আছে।
হ্যাঁ,
যেই গাবিগুলো অনেকে নিয়ে মনে হইব তার এই গরুটা যখন ও বাচ্চা দিব তখন ও আপনার দুধ ছাড়াইলে ওর বাচ্চা প্লাস ওর শরীরের যে ওয়েট, ওই ওয়েটে গিয়ে ওনার যেই টাকাটা দিয়ে নিব ওই টাকাটা মেক আপ হবে। বাট এইটাই হলো বিষয়। কিন্তু এখন দেখা যায় কি এই গরুগুলো আমরা পাবনা সিরাজগঞ্জ, আমরা অনেকেই বলি পাবনা সিরাজগঞ্জ বগুড়া গেলে মানুষ প্রতারিত হয়, সব জায়গায় কিন্তু প্রতারিত না।
না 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 না
আবার সবাইরে আমি বাটপার বলতে পারবো না, আমার সাথে যে বাটপারি করছে আমি তার এই বাটপার বলবো।
অবশ্যই।
এই গরুটা ধরেন আপনি পাবনা বা সিরাজগঞ্জ গেলে এই অবস্থায় কোনোদিন ওরা ভিডিও করবো না বা দিবও না।
না না।
কারণ হচ্ছে এখনো ওর শরীরে ওর উলান আসে নাই, ওর চেহারার যে একটা রূপ ওই রূপটা আসে নাই। তারা কি করবে, এই গরুটারে ম্যাক্সিমাম এক সপ্তাহ থেকে দশ দিন এটারে যাও খাওয়াইবো, ফিট খাওয়াইবো, উলানটা বড় দেখাইবো, তারপর গিয়ে একটা প্যাকেজ দিব যে দুইটা গরু হম পঞ্চাশ লিটার দুধ, পঁয়তাল্লিশ লিটার দুধ, পাঁচ লাখ টাকা, চার লাখ টাকা, এরকম একটা প্যাকেজ দিব। যারা আপনার ঘরে বইসা, হ্যাঁ, বিশেষ করে এখন সবচেয়ে বড় প্রতারিত হইতেছে প্রবাসী ভাইয়েরা। হ্যাঁ, প্রবাসী ভাইয়েরা কিভাবে প্রতারিত হইতেছে, তারা খুব কষ্ট করে টাকা কামায়, তারা খুবই কষ্ট করে টাকা কামায়।
হুম
আমি নিজেও কিন্তু একজন প্রবাসী ছিলাম, আমি আপনারা এক সময় বলছি, আমি সৌদি আরব ছিলাম চার বছর, আমি ইন্টারন্যাশনাল ফাইভ স্টার রেস্টুরেন্টে চাকরি করছি। এই ব্যবসাটা এটা হচ্ছে আমার দাদার আমল থেকে, আমরা পূর্বের থেকে এই ব্যবসা করে দিতেছি। এখনো আমাদের এই ব্যবসার প্রতি একটা খুব ভালোবাসা আছে, ঠিক আছে, যার জন্য এই ব্যবসাটার সাথে আমরা জড়িত আছি। ভালোবাসাটা হচ্ছে আপনার গরু আপনি কিনছেন ভিডিওতে দেখে, আমি কিন্তু সব সময় বলি ভিডিও আর বাস্তব কোনোদিন এক না। আপনারা যে ভিডিওতে দেখবেন, যদি ভিডিওতে দেখে ভালো লাগে বাস্তবে আইসা দেখেন। গত ভিডিওতে আমার অনেক প্রবাসী ভাই আমার ফোন দিছে, ভাই আপনার গাবিটা খুব ভালো লাগছে, আপনি আমার দাম বলেন, আমি আপনার অ্যাকাউন্টে টাকা পাঠাই দিই, গরু আপনি আমার বাসায় পৌঁছায় দেন। ভাই ওই কাজে তো আমি যাবো না, আমার গাবি কি আছে আপনি দেখবেন, দেখে আপনি সমস্ত কিছু আপনার বেটার মনে হইব নিয়ে যান। কিন্তু নিয়ে যায় আপনি যখন এই গাবিটা নষ্ট করে ফেলবেন তখন কি আপনি আমার গালি দিবেন? গালির কাজ তো আমি আপনার সাথে করব না, কারণ ওই গালির ব্যবসা আমি করি না। এই গাবিটা কেন বেটার মনে হইছে, ওর যখন শরীরটা ভালো হইব ম্যাক্সিমাম ওরে সাড়ে তিন লক্ষ টাকা লাগবে কিনতে। আমি গতকালকে রাত্রে ওরে নামে আনছি একটা khamar থেকে, আমার এখন আলহামদুলিল্লাহ অল্প কিছু টাকা লাভ হইলে আমি বিক্রি করে ফেলবো। কিন্তু আমি ওই অন্যান্য লোক তাদের মতো বলবো না যে এই দুইটা গরু পঞ্চাশ লিটার দুধ হইব, এই দুইটা গরু আমি পাঁচ লাখ টাকায় দিয়ে দিব, কারণ এটা আমার খেতে হয় নাই বা আমার হাতে বানানো জিনিস না, আমার কিনা জিনিস, আমি লাভ করবো, আমি লসে বেচবো না, আমি অল্প কিছু লাভ করবো আলহামদুলিল্লাহ বিক্রি করে দিব। এটাই হলো আমার কথা।
তারপর মেহেদী ভাই, যেই khamar থেকে আপনি এই গরুটা কিনছেন, এটা তো তৃতীয় বিয়ান, প্রথম দ্বিতীয় এর রেকর্ড কিরকম ছিল?
জি।
তার কাছ থেকে সে কত বলছিল?
এর রেকর্ড এর রেকর্ড বলতে আপনার এই গাভী, জি জি এই গাভীটা আমি শুনছি আপনার দ্বিতীয় বিয়ানে, প্রথম বিয়ানেরটা আমি বলতে পারি না, দ্বিতীয় বিয়ানে আমি নিজেও দুই দিন দেখছি ও বাইশ তেইশ বাইশ তেইশ এরকম দুধ হইছে।
যেটা আপনারও শোনা কথা, আপনার তো নিজ চোখে দেখা নাই।
ওই খামারি খুবই কপাল পোড়া খামারি, ওরে পর্যাপ্ত পরিমাণ কৃমির যে কৃমিনাশক এটা করে নাই, ওরে কখনো ক্যালসিয়াম ভিটামিন যা দরকার কখনো কিছু করে নাই। তো আমি গতকালকে রাত্রে আইনা আজকে কৃমি কইরা দিছি, ইনশাল্লাহ ক্যালসিয়ামও করব। এই গরুগুলা আজকে হয়তো আজকে ভিডিও করার কারণ কি, এই অবস্থায় একজন দেখুক, দেখে সে বুঝুক, ঠিক না? যে একটা গরু যখন একটু পরিবর্তন হয় তখন তার দাম একটু ডিফারেন্ট হয়ে যায়, চেঞ্জ হয়। তো অনেকে এই যে আপনি কিছুক্ষণ আগে বললেন যে ভাই অনেকে আছে বড় গাভী পালতে চাই কিন্তু তিন লাখ সাড়ে তিন লাখ টাকা সার্থ হয় না, সামর্থ্য হয় না, কিনতে পারি না, এই তাদের জন্য এই গাভীগুলা।
হুম, না।
আমাদের ঘরে এরকমও গরু আছে, এর চেয়ে ছোট গরু সাড়ে তিন লক্ষ টাকা বিক্রি হয়েছে, আপনি দেখবেন, হ্যাঁ আপনার ভিডিওতে আমি দেখাবো। তো এইগুলা বিশেষ করে যারা ভালো মানের গাভী খোঁজে অল্প টাকায়, তাদের জন্য এই গাভীগুলা।
তো মেহেদী ভাই, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় আপনার ফোন নাম্বার এবং আসার একটু ঠিকানা যদি একটু বলতেন।
আমার ফোন নাম্বারটা হচ্ছে zero one double eight zero six seven six five four five.
আর কেউ যদি আপনার
আর আমাদের ঠিকানাটা হচ্ছে উত্তরা উত্তরখান দোবাদিয়া পেয়ারাবাদ। কেউ দোবাদিয়া এসে আমার ফোন দিলে আমি ওনারা রিসিভ করে নিয়ে যাব।
তো মেহেদী ভাই, আপনি তো বললেন আসলে যাদের অল্প টাকার ভিতরে একটু ভালো গরুর কেনার শখ আছে তাদের জন্য এই গরুটি, এটা তৃতীয় বিয়ান দিবে আর কি।
জি জি
তো তৃতীয় বিয়ান হওয়ার পর এটা আনুমানিক যদি সে যত্ন করে এই গরুটা, তাহলে কিরকম আসলে দুধের আশা করা যায়?
জি। ও ভাই, এটা আসলে কি ভাগ্যের বিষয় আছে, এটা আমি আসলে কখনো বলতে চাই না, কারণ আমি একজন মুসলমান হিসাবে বিশ্বাস করি যে আপনার সাথে যা হইব সমস্ত কিছু আল্লাহ তাআলা নির্ধারিত করে রাখছে, ঠিক না?
তারপর একটা ভাগ্যের তো বিষয় আছে, তারপরে হুম অবশ্যই।
আজকে আপনি আমার এই গাভীটা নিয়ে গেলেন, আমি একটা অনুমান আপনার ধারণা দিলাম যে ভাই এই গরুটা আপনার পঁচিশ লিটার দুধ হইব, এই কথাটা হইব, এই কথাটাই আমি বলতে চাই না, হইব একমাত্র আল্লাহ ব্যতীত কেউ বলতে পারে না। এটা কখন কি হইব, এই গরু এখন সুস্থ আছে একটু পরে কি হইব এটা আমি গ্যারান্টি দিতে পারি না। আমি বাইচে আছি একটু পরে আমি মরে যাবো এটার গ্যারান্টি নেই, আছে তো কি হবে ওইটার বিষয় না, যারা চিনে বুঝে।
না।
আমি ওই যে আপনারা বলছি না এই গাভীটা বাইশ তেইশ লিটার দুধ হয়েছে দ্বিতীয় বিয়ানে, যারা গরু পালে বা গরু পালছে তারা জানে একটা গরু প্রথম দ্বিতীয়র চাইতে তৃতীয় বিয়ানে একটু গরুর দুধ বেশি হয়। এখন এর মধ্যে একটা প্রশ্ন আছে, ভাই এই বিয়ানে তো ওর শরীর কাবু, ওর শরীর দ্বিতীয় বিয়ানে কাবু ছিল, ও নাইলে এই দুধ না আশা আছে ইনশাল্লাহ এর চেয়ে আর একটু বেশি বাড়বে দুধ, কিন্তু ওরে ভালোভাবে যত্ন করতে হবে, ওর যখন যার দরকার তা দিতে হবে।
তো মেহেদী ভাই, আপনি আমাদেরকে সময় দিচ্ছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম, আপনাকেও ধন্যবাদ।